এলসি বন্ধ হবে? এলসি?
এলসি তো শুনছি ষোলো তারিখ পর্যন্ত অনুমোদন আছে, তারপরে বন্ধ হতে পারে। এখনো তো কিছু বোঝা যাচ্ছে না বন্ধ হবে কিনা হবে।
আচ্ছা, তার মানে সামনে সম্ভাবনা রয়েছে
জানুয়ারিতে জানুয়ারির ষোলো তারিখ সবার মুখে মুখে শোনা যাচ্ছে যে বন্ধ হতে পারে এলসি।
এলসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
আহ জুয়েল ভাই, ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা চলছে, ভালো চলছে, মাল আমদানি হচ্ছে, বিক্রি হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। কৃষকদের আনাগোনা কেমন দেখা যাচ্ছে?
কৃষকেরা তো আলাগোনা আছে, কিন্তু অতিরিক্ত কুয়াশা, রোদ নাই, এজন্য পেঁয়াজটা সুবিধাভাবে তুলতে পারছে না।
তুলতে পারতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোদ না হলে তো পেঁয়াজ মাঠও জো হয় না, আর পেঁয়াজ কাদা হয়ে যায়, সেই পেঁয়াজ বিক্রি করা যায় না বাজারে। পেঁয়াজ রাজীব বাণিজ্য ভান্ডার
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে পেঁয়াজ আজকে আনুমানিক কত বস্তা আমদানি হচ্ছে? এখন তো কৃষকরা পেঁয়াজ কম উঠাচ্ছে।
আজকে দুইশো বস্তা মতো না বেছিল, প্রায় বেচা শেষ হয়ে গেছে, আর দশ বারোটা মাল বস্তা আছে।
মাশাআল্লাহ, দুশো বস্তা, অল্প কয়েক অল্প কয়েক বস্তা আছে। কিন্তু আমি জানতে চাই, এখন তো পেঁয়াজ তো কম উঠাচ্ছে।
হ্যাঁ, ওটা যে রোদ নাই কো, অতিরিক্ত কুয়াশা, পেঁয়াজে রোদ না হলে তো পেঁয়াজ জাত হয় না, কালা হয়, পরিষ্কার হয় না, সেই জন্য পেঁয়াজ কম উঠাচ্ছে, আমদানি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি ভালোভাবে কৃষকরা পেঁয়াজ উঠে তাহলে কত বস্তা পাবেন?
তখন পাঁচশো সাতশো আটশো বস্তা দৈনিক পাবো, আমদানিও হবে, বেচা কেনা হবে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, তাহলে বেশ ভালোই।
হ্যাঁ, বেচা কেনা এখন মুড়ি কাটার সিজনে তো পেঁয়াজ প্রচুর লাগে, হালি পেঁয়াজ থাকে না, চারদিক করে মোকাম থেকে কাস্টমার এসে পেঁয়াজ আল্লাহ রহমতের দৈনিক করে পেঁয়াজ দৈনিক বিক্রি হয়ে যায়।
এই যে এলসির চাহিদা কম মার্কেটে।
এলসি পুরাতনটা পাঁচচল্লিশ আটচল্লিশ বিক্রি হচ্ছে নাসিক, আর নতুন নতুন নাসিক আমদানি কম, বড় বাজার বেশি, পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। কালকে ছিল পঞ্চাশ, আজকে পঞ্চান্ন টাকা নতুন নাসিক।
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান, এই যে এলসি থাকছে মার্কেট, এটা ঘাটতি হচ্ছে না?
হ্যাঁ, ওজন তো অনেক ঘাটি যাচ্ছে, এক এক গাড়িতে নিম্ন পাঁচশো সাতশো ঘাটি যাবে, বিক্রি কম। যেখানে তিনশো স্বাভাবিকভাবে ঘাট ওজন ঘাট এক গাড়ি, আর পনেরো হাজার কেজি মালে সাত আটশো টাকা ওজন ঘাটি যাবে এক গাড়িতে মাল,
এটাতে আমদানি কারক যিনি রয়েছেন লস লস ওনাদের।
তার লস হবে। ষোলো বিক্রি হচ্ছে, যত দিন যাবে তত ওজন ঘাট কম হবে।
আচ্ছা, আমরা একটু ভিতরে এলসি কাছে একটু যাই। আহ কৃষকরা এলসি বিষয়টা জানতে চাই যে আসলে কি অবস্থা কৃষকরা, কারণ কি পরিমাণ এলসি দেখা যাচ্ছে।
এলসি কারণে দেশি পেঁয়াজ ভালো টানতেছে না, এলসি যদি না থাকতো তো দেশি পেঁয়াজটা অনেক টানে খাই যাইতো, খুচরা বাজারে হোটেল সব জায়গায় দেশে চলতে পারে, চাইটি খাই যেত ভালোভাবে।
আচ্ছা, আমাদের কৃষকরা আসলে দিন শেষে কোথায় একটি বলে, যাই হোক না কেন এলসি যদি বন্ধ হয় দাম পাবে, কিন্তু এখন যে আমদানি কারণে যে লস হচ্ছে।
এলসি দাম বন্ধ হলে পরে দাম যদি বেশিও না বাড়ে, আমার না বাড়ে, তাহলে ভালো মতন বিক্রি হয়ে যাবে পেঁয়াজ।
এবং
হয়তো এখন পাঁচচল্লিশ আছে, তার পঞ্চাশ পঞ্চান্ন ভালো টানি খেয়ে যাবে। এখন এলসি কারণে সুবিধাজনক বেচা যাচ্ছে না।
আচ্ছা, অধিকাংশ ব্যবসায়ীকে বলছে মু- মুড়ি কাটা সিজনে কৃষকদের সাথে আমদানি কারকরা পারবে না,
না, এখন তো এলসি যদি পঞ্চান্ন রেট দেয়, দেশি পেঁয়াজ আপনার যে পঞ্চাশ দাম চাবি সকালবেলা, যদি বেচা নাই পরে ফোন আবার পাঁচচল্লিশ লাগাবি, পাঁচচল্লিশ না হলে চল্লিশ লাগাবি, যে কোনো দামে বেশি চলে যাবে।
তখন
আর এসব পেঁয়াজ তো রেট বেশি, যে পঞ্চান্ন টাকা রেট, কম বেচলে লস হবে, আসতে বেচবি। আর চাষিরা মাল তো বাজার দরে হোক দুই ঘন্টা দেখবে, না হলে পরে কম দামে বেশি বাড় চলে যাবে, লস হলেও বেচবে আর লাভ না হলেও বেচবে।
চলে যাবে, লাভ লাভ না হলো বিক্রি চলে চলে যাবে।
কাঁচা মাল ধরে রাখা যাবে না, আর চাষিরা সেই সময় হাতে নাই, চল্লিশের মাল পাঁচচল্লিশের মাল চল্লিশ বেশি বাড় চলে যাবে।
আচ্ছা, এই আমদানি আমদানি কারক যারা রয়েছেন ওনাদের ওনাদের যে ব্যাপক লস হচ্ছে, আসলে এখন লস হচ্ছে, মাঝখানে লাভ করতে পারছে।
লাভ কদিন করেছে, এই জন্য তো লোভে আনতেছে যে এক কেজি পেঁয়াজ পাঁচচল্লিশ পড়তে হয়েছে, ষাট সত্তর কদিন বেচছে, লাভ হয়েছে। এখন আবার লোভের লসের মুখে পড়তেছে, কারণ এখন ওই দেশে অতিরিক্ত আমদানি হচ্ছে, এলসির দাম বেশি হলে পরে দেশি পেঁয়াজ কাস্টমার নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখন যে কমে যাচ্ছে, এ- এখন যে বাজার যে কমে, আসলে এই বাজার এ- এই যে কি আমদানিকারী যে লস খাচ্ছে, এ- এটাতে আসলে তাদের এখনো কোনো চিন্তা ভাবনা নেই,
তাহলে টাকা পয়সা আল্লাহ দিয়েছে, যাতে এক গাড়িতে এক লাখ লস হয় তারপর আনবি, জানা আবার যদি লাভ হয় এজন্য লাভের আশায় আনবি।
কিন্তু কৃষকদের তো ওইরকম টাকা নেই।
আর চাষিরা তো অত অর্থ নাই যে এক লাখ টাকা খরচ করেছে, যদি এখানে লস হয়ে যায় তাহলে কিভাবে চলবি। আর আর যারা এলসি পাশে তারা তো কোটি কোটি টাকার মানুষ, ও যদি দশ লাখ দুই এক লাখ কোটি টাকা লস হয়ে যায় সমস্যা নাই, একদিক লস হলে একদিক দিয়ে তার আছে।
আচ্ছা আচ্ছা
চাষিরা তো এটাই এটাই বেশি দিন চলবে, সব কিছু খরচ চলাবে এই পেঁয়াজের পর নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি যদি বলি ভাইজান, আজকে এলসি এই যে শুকনাটা কত চলছে নাসিকের?
এটা এক নম্বরটা পুরাতন নাসিক আটচল্লিশ টাকা, আর নিচে পাঁচচল্লিশ টাকা নাসিক।
নিচে পাঁচচল্লিশ টাকা,
আর নতুন নতুন যেটা নাসিক ওইটা পঞ্চান্ন টাকা, ভালোটা, ওটা সবচেয়ে মাথার দাম নতুন নাসিক।
ও ওইটা কাছে পঞ্চান্ন টাকা নতুন নাসিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সালার বস্তা কত চলছে, নেট বস্তা কত চলছে?
এটা লাল নেট, এটা মাল একটু ছোলা আছে, এটা পাঁচচল্লিশ টাকা। আর ভালো সালাডটা আপনার আটচল্লিশ সাতচল্লিশ।
ভাই আপনার ঘরে না, সব ঘরে তো এলসি পড়ে থাকে।
এলসি যে এই পুরাতন মালের চাহিদা কম, মাল গেরা হয়ে যাচ্ছে, শাল কাটা মাল। আর নতুন যেটা নাসিক ওটা মাল ভালো, চামড়া আছে, ওটার দামও বেশি, পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে ভালোটা এক নম্বরটা।
এ, আচ্ছা আচ্ছা, এমনি এলসি চাইতে তো সব ঘরে দিয়ে নাই, কোনো ঘরে এলসি এলসি আমদানি হচ্ছে থেকে যাচ্ছে, কিন্তু
এলসি অত টান নাই। দেশি পেঁয়াজটা বর্তমান যারা খায় তারা আছে, দেশিটা খাচ্ছে ভালো, দেশে বিক্রি হচ্ছে তাড়াতাড়ি। আর এখন ভরা ওই পৌষ মাসে পেঁয়াজটা ভালো খাই, নতুন পেঁয়াজ ভালো টানে সব জায়গায়।
বেশি বিক্রি হচ্ছে ভালো।
এলসির টান কম, দেশি দেশি দেশির টান বেশি, দেশি কাস্টমার বেশি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
দেশি যদি পাঁচশো বস্তা বেচা হয়, এলসি একশো বস্তা বেচা হয় না।
একশো বস্তা বেচা হয় না।
দেশি দেশের চাহিদা এই টান কম, এলসির এলসির টান কম, দেশে ভালো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ আজকে কত টাকা মূল্য দিয়ে বিক্রি চলছে?
এটা একচল্লিশ টাকা বেচছে ভাই, কোয়ালিটি একটু নিয়ম একচল্লিশ বেচছে, একচল্লিশ টাকা।
একচল্লিশ। আচ্ছা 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 আচ্ছা। আর ভালো মানেটা কত বিক্রি করতেছে?
আর ভালো মান যেটা পরিষ্কার মাল আটচল্লিশ টাকা বেচছে ভাই, আটচল্লিশ।
আটচল্লিশ। এলসি বন্ধ হবে? এলসি?
এলসি তো শুনছি ষোলো তারিখ পর্যন্ত অনুমোদন আছে, তারপরে বন্ধ হতে পারে। এখনো তো কিছু বোঝা যাচ্ছে না বন্ধ হবে কিনা হবে।
আচ্ছা, তার মানে সামনে সম্ভাবনা রয়েছে
জানুয়ারিতে, জানুয়ারির ষোলো তারিখ সবার মুখে মুখে শোনা যাচ্ছে যে বন্ধ হতে পারে এলসি বন্ধ হতে আশা করা যাচ্ছে, যাতে বন্ধ হয় চাষির লাভ না হলে পরেও ভালো টানে বেচা হয়ে যাবে পেঁয়াজ।
এলসি সামনে বন্ধ হবে, তার মানে। আচ্ছা, মানে মোটামুটি হলেও পাবে।
হ্যাঁ, হয়তো পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম বাজার থাকবে সব সময়।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যে পেঁয়াজ দিতে পারছি, আজকের হাটের খবর নিয়েছেন
সব হাটে রেখে দিলাম, হাটে তো বাজার বেশি ভাই।
কত?
হাটে পাবনা দিলাম সতেরোশো আঠারো টাকা মন, ওই বিয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কোনো নেই, আর পাঁচ টাকা খরচ আছে, তাহলে আটচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ পরে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে এসে তো ব্যাপারে লস হচ্ছে।
আচ্ছা
গৃহস্থর মাল আটচল্লিশ সাতচল্লিশ হোক বিয়াল্লিশ হোক বেশি চলে যাচ্ছে, কিন্তু ব্যাপারে যখন কিনতেছে এর মাল এসে তো পড়তে করতে পারছে না। এখন বা আমদানি চাষিরা বেশি, চাষিরা কম দাম বেশি বাড়ছে যাচ্ছে, কিন্তু ব্যাপারীর লস হচ্ছে লক্ষ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা। কৃষকরা কি সকালবেলা আসে না রাত্রে আসে কৃষকরা?
কৃষকেরা ওখানে মাল বিকালবেলা লোড চলে, রাত ভরে আসে, আসে বারোটা একটার সময় এসে মাল নামে, সকাল ভোরে পাঁচটার থেকে আমরা ঘর খুলি, তারপরে কাস্টমার আসে, বেচা কেনা শুরু হয়ে যায়। বেচা কেনা হলে পরে কোথাও নিয়ে ওরা বাড়ি চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আজকের বাজার অপরদিকে রসুনের বাজার নাকি একটু বাড়ছে শুনলাম।
হ্যাঁ, রসুন তো আমার ঘরে নাই, রসুন হাটে কালকে রিং দিলাম, বললো যে যে রসুন দুই হাজার টাকা ছিল সেটা এখন আঠাশশো টাকা মনে হয়েছে, পার মনে আটশো টাকা মনে বাড়িয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
রসুন একটু দাম অনেকটাই চড়া।
আচ্ছা, আর হচ্ছে ওই তার মানে পেঁয়াজের বাজার এলসি বন্ধ হবে, বাজার একটু বাড়বে।
হ্যাঁ, এলসি যদি বন্ধ হয় বাজার আমলে না বাড়লে পারো পেঁয়াজ টানি খাওয়া যাবে, সব জায়গায় টান হবে পেঁয়াজ, দেশি পেঁয়াজটা অনেক ভালোভাবে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি মরিচ?
মরিচ, শুকনো মরিচ গোটা গোডাউনে ছিল, মরিচের বাজারটা জানি না ভাই, গোডাউনে ছিল, নিয়ে যাচ্ছে ভাই, গোডাউনের ভিতরে গোডাউনে ছিল।
তা কত করে চলছে? আচ্ছা, মানে ঘোটানো ছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ।